২১শে জুলাই ধর্মতলা সকলকে যাওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে।
এই চাচাটা, এই কাকাটা, এই দাদাটা ভারত।
HS Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা চৌমাথা। ২১শে জুলাই যে শহীদ স্মরণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কী বার্তা দিলেন এখানকার নেতা নেত্রী, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। জুলাই শহীদ স্মরণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্মতলা যাওয়ার জন্য সকলকে কী বার্তা দেবেন?
ধর্মতলা যাওয়ার জন্য এটাই বার্তা দেবো যে এই ২১শে জুলাইয়ের মঞ্চ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের মঞ্চ নয়, এই ২১শে জুলাইয়ের মঞ্চ সমস্ত মানুষদের যারা সচিত্র পরিচয়পত্র বহন করেন, সেটা একটা কংগ্রেসেরও, সেটা একটা সিপিএমেরও, সেটা একটা বিজেপিরও, যারা ভারতবর্ষের নাগরিক হিসাবে ভোটাধিকারের আইডেন্টিটি পেয়েছি সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে, এটাই তো ২১শে জুলাই। তাই সকলকে যাওয়ার আহ্বান জানাবো। আমার নাম শিল্পী চট্টোপাধ্যায়, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
আজ সেদিন পায়ের তালে তালে তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা জানি যে আজকে ২১শে জুলাই শহীদ সমাবেশ তৈরি হয় কেন, শহীদ সমাবেশ কেন করেন, আপনাদের বিস্তারিত বক্তব্যে সবাই বলেছেন এবং আপনারাও জানেন ১৯৯৩ সালে বাংলার মুখ্যমন্ত্রী, আজকে যিনি মুখ্যমন্ত্রী, বাংলার তৎকালীন অবিভক্ত কংগ্রেসের সভানেত্রী ছিলেন, আমাদের যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন যে রাইটার্স চলো, কারণ আমরা জানি সেই সময় ভারতের কমিউনিস্ট পার্টি বাংলার বিভিন্ন জায়গায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে, বিভিন্ন ভোট লুটের মাধ্যমে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন প্রত্যেক ভোটারের, তিনি দাবি করেছিলেন ভোটারদের কমিউনিস্ট পার্টি বিভিন্ন বুথে বুথে আজকে বুথ দখল করে নিত। এবং আমরা দেখেছি, আমরা জানি জাঙ্গিপাড়া থেকে শুরু করে আরামবাগ থেকে শুরু করে গোঘাট থেকে শুরু করে খানাকুল থেকে শুরু করে হুগলি শুধু নয়, সারা বাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম তৎকালীন সিপিএম কিভাবে ভোট।
যখন মানুষ ডাকে তখনই মানুষের পাশে সে পৌঁছে যায়। সেই রাজু ঘোষ মণ্ডল ভাই আজকে ওখানকার নেতৃত্বের মাধ্যম দিয়ে আমাদের কাছে সেই বার্তা পাঠিয়েছে। আজকে সেই আনন্দময় মুহূর্ত, আমার এখানে ব্লক নেতৃবর্গ রয়েছে, অঞ্চল নেতৃবর্গ রয়েছে, সকলের সামনেই আজকে সে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী ছিলেন এবং আজকেও তিনি ভুলবশত তিনি যে জায়গায় ছিলেন সে জায়গা পরিত্যাগ করে আবার নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সামিল হতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মানুষের কাছে আরো গভীরভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তিনি আমাদের মাঝে সামিল হতে চান। তাই ওনার হাতে আমি ফ্ল্যাগের মাধ্যম দিয়ে, দলীয় ফ্ল্যাগের মাধ্যম দিয়ে আমি আমার ব্লকের সভাপতি শ্রদ্ধেয় সনৎ সানকি মহাশয়, বন্ধুবর মলয় খাঁকে এবং আমার অঞ্চল নেতৃবর্গকে বলবো যে আজকে আমার দলে যোগদান করানোর জন্য। রাজু ভাইকে সামনে আসার জন্য বলবো, সনদটা সামনে যান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম।
এই বিধানসভার নাগরিক হিসাবে নিজের প্রমাণপত্রটা তুলে ধরছেন আজকে যে 13টা তরতাজা প্রাণ তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানে, তারা হচ্ছেন ইনু, খালেক সহ, রঞ্জিত সহ, তাপস সহ, অসীম সহ আরও বেশ 9টা ভাই। এই 13 তরতাজা 13টা ভাইয়ের আত্মবলিদানের মধ্যে দিয়ে আমরা 21শে জুলাই পেয়েছি। আজকে আমি বলছি যে what Bengal thinks today, India thinks tomorrow. Bharatvarsha কাল তা ভাবেন, আজকে যা বাংলা ভাবে। তাই আমরা দেখেছি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যারা স্বাধীনতা সংগ্রামী আন্দামান জেলে চলে যান, যতগুলো স্বাধীনতা সংগ্রামীর নাম দেখবেন তার ম্যাক্সিমাম বাঙালি। এটা আমাদের কাছে গর্ব। আর the basic pattern is always সেমের মতন আমরা দেখছি কি, আমরা দেখছি যে সেদিন যাই আন্দোলনের সূত্রপাত বাংলা থেকে হয়েছিল, আজকে সেই সারা ভারতবর্ষ সচিত্র পরিচয়পত্রের মধ্যে দিয়ে ভোট দিচ্ছে, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষিত হচ্ছে। আমার আপনার যে ভোটের সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তথা ওই 13টা প্রাণের দেওয়া। তাই আজকের যে সমাবেশ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সমাবেশ তা কখনোই নয়।